হ্যালো বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো পুরো ভিডিওটা একসাথে দিতে পারিনি, মানে সারা দিনের যে ভিডিও আমি শ্যুট করেছিলাম অর্ধেক অর্ধেক করে দিচ্ছি। অর্ধেকটা তো দেওয়া হয়ে গিয়েছে, আর বাকি অর্ধেকটা বলেছিলাম নেক্সট ভিডিওতে দেবো। কিন্তু সকালবেলা থেকে এডিট করার সময় পাইনি, প্রচণ্ড ব্যস্ত ছিলাম। সকালবেলা জুইকে নিয়ে স্কুলে যাওয়া, আবার স্কুলে যেতে শুরু করে দিলাম আজকে থেকে। বেশ অনেক দিন হয়ে গেলো স্কুল যাওয়াই হয় না, তো এই জন্য এডিট করতে পারিনি বলে এই সময়টা বিকেলবেলা আমি এডিট করে ভিডিওটা দিয়ে দিলাম। তো এসেছে হচ্ছে ননদের বন্ধু, তো সবাইকে আমি মিষ্টি দিলাম, জল দিলাম, আর তারপর ওইদিকে চা বানাচ্ছে জেঠিমা, চাও দেবো। আর এক জেঠিমাকে আমি দিয়েছি হচ্ছে মোবাইল ধরতে, একটু ক্যামেরা করতে। তো সবার মিষ্টি খাওয়া হয়ে গিয়েছে, আর এখানে চাও রেডি, জেঠিমা চা করে নিয়ে আসলো। তো এখন আমি চাগুলো এক এক করে সাজিয়ে দিয়ে আসি। তারপরে হচ্ছে দুপুরবেলা তো আয়ুষদের বাড়িতে খাওয়া দাওয়া করেছিলাম, আর রাত্রিবেলা আজকে আবার আমাদের বাড়িতে হচ্ছে পুরো বাড়ি, মানে পুরো বাড়ির একদম নিমন্ত্রণ আছে, পিকনিক বলতে পারো। তো পিকনিক হবে আজকে রাত্রিবেলা, এই জন্য আবার রান্নাবান্না চলছে ওইদিকে। আর এদিকে চাটা দিয়ে আসি। জানি যে তোমরা অনেকেই অনেকেই কমেন্ট করে অনেক কিছু জিজ্ঞাসা করো, কিন্তু সবার সব রকম কমেন্টের উত্তর আমার পক্ষে দেওয়া সম্ভব হয় না। এমন না যে সময়ের অভাবে দেওয়া হয় না, কথাটা হচ্ছে এমন যে আমি দিতে চাই না ইচ্ছে করে, তাই দিই না। কিছু কিছু উত্তর না দেওয়াই আমার ঠিক মনে হয়, তো সেগুলো আমি হচ্ছে লাভ দিয়ে বা চলে যাই আর কি, সেগুলোর উত্তর দেই না। তো তোমরা প্লিজ খারাপ পেও না। তো এদিকে দেখো চা মিষ্টি খাওয়া হয়ে গিয়েছে, এবার সবাই বসে পড়েছে। আর আমি হচ্ছে ভাত, তারপরে যা যা লাগে আর কি সেগুলো আর কি দিচ্ছি। ভাত খেতে বসে পড়েছে সবাই। আর জুইয়ের পাপা আবার একটু ঘুমিয়ে পড়েছিল, তো ওকে আর ডাকলাম না। আসলে সারাটা দিনে ওর অনেক পরিশ্রম হচ্ছে, তো বারবার এই বাজারে যাওয়া আসা এটা সেটা মানে যা যা লাগে আর কি, তো বারবার একটা মানুষ হাঁটাচলা করলে একটু শরীরটা ক্লান্ত হয়ে যায়, তো ওই জন্য ঘুমিয়ে পড়েছে সন্ধ্যাবেলা। তো ঘুমাক, আর একটু পরে আবার পুরো বাড়িটা একদম ভরভরাট হয়ে যাবে, কেননা আবার একটু পরে সবাই জেঠিমা, কাকিমা, কাকু সবাই আসতে শুরু করে দিবে পিকনিকের জন্য। তো এদিকে রান্নাও চলছে, এই যে জেঠিমা রান্না করতেছে, আলু ভাজতেছে, আলু দিবে হয়তো মাংসতে, আর পাঁপড় তো ভাজা হয়ে গিয়েছে মনে হচ্ছে, এই যে দেখা যাচ্ছে পাঁপড়। আর এই দিদি তো সারা দিন রান্না করতেই আছে, মানে যা যা আর কি রান্না করার প্রয়োজন, জেঠিমা ওরাও রান্না।
ধোয়া।
তোমরা জানি
পুরো বাড়ির সবাইকে নতুন জামাই দিচ্ছে পিকনিক।
চাঙাটা কি করে খালি মা পেটের বলে আলাদা, মানে মাটা আলাদা, মানে
কিছু দেখা যায় না ধোয়াতে।
দেখা যাবে সবাই
হুম
ধোয়াতে।
কেন গান করতে পারবো?
ঠান্ডা লাগে না? দুইকে দুইটা প্যান্ট পরে দিছি, হাত মোজা, দুইটা জ্যাকেট পরে একদম।
তো আজ রান্নাঘরে যাই, তো দেখে আর দেখো লোকে লোকে দেখতেছে।
দেখি এগুলো জাল থাকতে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লাইটে জ্বালাও নেই, লাইটটাও জ্বালাও নেই, এতক্ষণ লাইটটা জ্বালাও নেই। হ্যাঁ ছিল জ্বলা, কে কে বলছে? আমি দেখলাম জ্বলা নাই।
কালী মন্দির আছে, পূজা তো কিছুদিন আগে পুজো।
তো এদিকে ঘরের ভিতরে মাংস রান্না হচ্ছে, আর এদিকে হচ্ছে বাইরে যে উনুনটা ছিল আমাদের, ওটাতে হচ্ছে ভাত। এই যে জল গরম হচ্ছে, জলটা গরম হলেই পরে চালটা ধুয়ে দিতে হবে। তো আমাদের রাত্রিবেলাকার পিকনিকের জন্য সবার রান্না একদম কমপ্লিট। তো সবাই বসে পড়েছে আর সবাই খাবারও দিচ্ছে, জেঠিমা কাকিমা যে যে পাচ্ছে সবাই খাবার দিচ্ছে। শুধু আমিই দিতে পারছি না, কেননা জুইটা একদম আমার কোল থেকে নামতেই চাচ্ছে না। তবুও আমি পাঁপড়ের প্যাকেটটা হাতে নিয়ে পাঁপড়গুলো দিচ্ছিলাম আর কি। তবুও সবাই বলতেছে থাক জুইকে কোলে নিয়ে দিতে হবে না, তাই আমি আর দিলামও না। তো আজকেও বেশ ভালো লাগতেছে, সবাই একদম উঠোনটা ভরভরাট, সবাই খাওয়া দাওয়া করতেছি একসাথে, খুব মজা হচ্ছে এই দুদিন ধরে। তবে আজকে হচ্ছে ব্রয়লারের মাংস দিয়ে মানে খাওয়া দাওয়া আর কি।
তুমি
আছে ঘরে, ওকে কোলে নিয়ে গিয়ে দেখো তো কিটক্যাট আছে নাকি ঘরে। কিটক্যাট আছে ঘরে?
কিটক্যাট নাই, সারাক্ষণ চকলেট খেলে হবে।
কিটক্যাট খুঁজতেছে, ও আমার কোল থেকেই নামে না।
তো বন্ধুরা এখন অনেক রাত হয়ে গিয়েছে, প্রায় বারোটা বাজতে, বারোটা পার হয়েছে, একটা বাজতে চলছে।
রাতের একটা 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 বারোটা না একটা বাজবে আর।
আমি আবে যাচ্ছি।
এই যে একটার দিকে,
সবে একটু আগে সবাই গেল আর কি বাড়িতে, অনেকক্ষণই সবাই গিয়েছে, কিন্তু দাদা ওরা ছিল গল্প করতেছিল।
হ্যাঁ হ্যাঁ সবাই মিলে গল্প করতেছিলাম।
হ্যাঁ তো হচ্ছে এখনই এই যে একটু আগে সবাই গেল, তারপরে উম তো এখন বাজে হচ্ছে একটা, রাতের একটা। এখন আমরা শুভ সবে আর মশারি দেওয়া বাকি আছে, মশারি দিতে দিতে আরো বেশি সময় হয়ে যাবে। আর জুই সোনা দেখো এত রাত্রিবেলা ও জেগে আছে, ও ঘুমায়নি এখনো। এই যে দেখো না কেমন করে দুষ্টামি করতেছে, দেখাবে।
আপেল যাচ্ছি।
খাওয়া যায় না রাত্রিবেলা,
না খাবো খাবো।
খাবোই খাবো আরে বলে দেখছো।
রাত্রিবেলা ফল খাওয়া ঠিক না, সর্দি
লাগবে, তবুও এত বাহানা করতেছে এই রাতের, এত
খাবাই খাবো, খাবাই খাবো,
কি বলিস রে? কি বলিস?
খাবাই খাবো, খাবাই খাবো।
মাঝরাতে বাহানা করতেছে, ওকে নাকি আপেল দিতেই লাগবে।
एक खिलाड़ी के रूप में मैं चाहूंगा कि हर भारतीय स्वस्थ और चुस्त रहे।
তো আপেল কেটে দিলাম, দেখছে এখন চাচ্ছে, অল্প একটু টুকরা কেটে দিলাম, ওইটা খাচ্ছে, ওটা খেয়ে খাইতে খাইতে যে কতক্ষণ লাগবে তারপরেও ঘুমাবে।
तंबाकू स्वास्थ्य और तंदुरुस्ती को नुकसान पहुंचाता है। सभी तंबाकू पदार्थ खतरनाक और घातक है। अगर आप स्वस्थ और तंदुरुस्त रहना चाहते हैं तो तंबाकू से दूर रहें।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট, টাটা।
मैं रहता हूं, आपको भी रहना चाहिए। आइए तंबाकू के सामने दीवार बनकर खड़े हों।
Tata, good night.
একটু জল দাও তো।